এই বর্ষায় ঘোরার মতো প্রচুর জায়গা রয়েছে। আজ আপনাদের বলবো হাওড়া স্টেশন থেকে মাত্র তিন ঘন্টার ট্রেন যাত্রা করে পৌঁছে যান ঝাড়খণ্ড রাজ্যের জনপ্রিয় শহর ghatshila তে। স্টেশনের বাইরে থেকে অটো বুক করে ঘুরে নিন এখানকার বেশ কিছু ভ্রমণ স্থান। তবে ghatshila এসে অমিতদার সাথে অবশ্যই ঘুরবেন, নম্বর ডিসপ্লেতে দিয়ে দিলাম। সকালবেলায় রঙ্কিনী মায়ের দর্শন দিয়ে শুরু করে চলে আসুন চিত্রকূট পাহাড়ে, যেখান থেকে অসাধারণ ghatshila শহরকে দেখতে পাবেন। সেখান থেকে চলে আসুন সুবর্ণরেখা নদীর পাড়ে। কিছুক্ষণ সময় কাটিয়ে ঘুরে দেখে নিন রামকৃষ্ণ মঠ। কিছুটা দূরেই রয়েছে বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি গৌরীকুঞ্জ। ghatshila ঘুরতে আসলে হাতে অবশ্যই দুদিন সময় রাখবেন। এরপর দেখে নিয়েছিলাম রাতমোহনা, জাদুগোড়ায় রঙ্কিনী মায়ের মন্দির, গালুডি ব্যারেজ, ফুলডুংরি টিলা, বুরুডি লেক এবং সবশেষে ধারাগিরি জলপ্রপাত, যেটা না দেখলে হয়তো ghatshila ভ্রমণ পুরো হবে না। বিস্তারিত ভিডিওর লিঙ্ক এই ভিডিওর নিচে দেওয়া আছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।